যে পরিস্থিতি আর কি, যে আমরা পাঁচই আগস্টের পরে আমার আমরা যেভাবে থ্রেটের মুখে আছি, তো সেই ক্ষেত্রে তো আমাদের কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমাদের পাকিস্তানের এবং অন্যান্য দেশেরও সমর্থন লাগবে। কিন্তু সেই জায়গায় তো আমাদের একটা নৈকট্য আনার জন্য যে পরিস্থিতি আর কি, সেটা তো অনেকের এটা ইতিহাস জানে না বলে এরা এটাকে ব্রিজ তৈরি করতে পারতেছে না।
না, তবে দ্বিতীয় যে বাংলাদেশ স্বাধীন হলো, বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে ছাত্র, এবং ছাত্র জনতার যে ফল, সেই ফলেরই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়েছেন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এটাকে আপনি কেমনভাবে দেখেন? দ্বিতীয় স্বাধীনতার বিষয়টি আপনি কেমনভাবে দেখেন? বৈষম্য বিরোধী সরকার।
দ্বিতীয় স্বাধীনতা বলতে তো এখানে কোনো ভৌগোলিক স্বাধীনতা অর্জন করা হয়নি। দ্বিতীয় স্বাধীনতা মানে না, সেটাকে আমি ছোট করে দেখছি না, কিন্তু ব্যাপারটা হলো যে এইটাতে হলো যে ভারতীয় আধিপত্যবাদ বিচার বিদায় হয়েছে বা স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, এটাকে এইটা কোনো সন্দেহ নাই।
না, তবে না তবে ছাত্র জনতার যে, আচ্ছা, এটাই আমি জানতে চাচ্ছি, এটাই জানতে চাচ্ছি। এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
এই আর
আপনি যে একেবারে সত্য কথা আপনি বললেন, এ কারণেই আমি আপনাকে বলি যে ইতিহাস কথা বলে। তারপরের কোনো বিষয় থাকলে বলতে পারেন।
না, তারপরেও ডক্টর ইউনূস যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী, উনি এটার জন্যে তো বর্তমানে আমি যেটা বলবো যে ট্রাম্প আসার পরে মোদি যেটা যে ট্রাম্প খেলছিল, জাতিসংঘের মহাসচিব না উনি ওভার ট্রাম্প খেলে দিলেন। তো এখানেই তো এখানেই তো বুদ্ধিমত্তার পরিচয়, এই জন্যই ওনার কি। তবে আমার আমার মতে উনি তো দীর্ঘদিন থাকবেনও না, বয়সও হয়ে গেছে। আমি বলবো যে উনি যদি অমর হয়ে থাকতে চান, একটা জিনিস করতে পারেন, সেটা হলো যে ভিসা মুক্ত যদি ওআইসি হয় তাহলে আমাদের দেশের লোকজন বিভিন্ন ছাপ্পান্নটা মুসলিম দেশ আছে, বিভিন্ন জায়গায় যাইতে পারবে। আর যদি কমনওয়েলথেও ভিসা মুক্ত করা যায় তাহলে অস্ট্রেলিয়া, কানাডা, সাউথ আফ্রিকা সব জায়গায় আমাদের শিক্ষিত লোকরাও যাইতে পারে। কাজে ওনার যে ওনার যে বিশ্ব ইমেজ আছে, সেই ইমেজটাকে কাজে লাগিয়ে আমার মনে হয় যে এখানে যদি ভিসা মুক্ত বিশ্ব করতে পারেন তাহলে উনি অমর হয়ে থাকবেন।
আচ্ছা
কারণ এখানে একশো দুইশো বছর, একশো দেড়শো বছর আগেও ভিসা সিস্টেম ছিল না। আমাদের ছোটবেলায় এখানে ইরানি মহিলারা, ইরানিরা এসে এখানে চশমা বিক্রি করতো, চাকু বিক্রি করতো, কাবলিরা এসে সুদের ব্যবসা করতো। এটা তো একশো দেড়শো বছর আগের কথা। বা পাকিস্তান আমলেও আমরা দেখছি যে এখানে কাবলিরা আছে, ইরানিরা আছে। তা আমার মনে হয় যে ডক্টর ইউনূস যদি অমর হয়ে থাকতে চান, উনি একটা কাজই করতে পারেন ওনার ইমেজ দিয়ে, সেটা হলো যেহেতু আমরা ওআইসির সদস্য, ওআইসি ওআইসি কান্ট্রিজগুলোর মধ্যে যদি উনি ভিসা মুক্ত করতে পারেন, যদি কমনওয়েলথের মধ্যে ভিসা মুক্ত করতে পারেন, যদি হোল ওয়ার্ল্ডেও করতে পারেন, তাহলে আমরা ফার্স্ট ওয়ার্ল্ডেও আমেরিকাও যেতে পারবো।
আচ্ছা
তাহলে যে আমরা যে সারা পৃথিবীর মধ্যে হাইয়েস্ট ডেন্সিটি অফ পপুলেশন ভুগতেছি, এখান থেকে আমরা মুক্তি পাবো। উনিও অমর হয়ে থাকবেন, কারণ উনি চুরাশি বছর বয়সে এক বছর পরে ইলেকশন দিলে উনি থাকবেনও না এখানে। কিন্তু দেশের একটা উপকার যদি করতে চান এবং উনি যদি অমর হয়ে থাকতে চান, আমার সাজেশন হলো যে he can do this. তার ইমেজে এইটা করেই উনি এই দেশের একটা মূল সমস্যার সমাধান করতে পারেন।
আচ্ছা, সবশেষে আমার আরেকটি প্রশ্ন আছে, সেটি হলো যেহেতু আপনি ইতিহাস সম্বন্ধে একজন ইতিহাসবিদ এবং ইতিহাস রচনা করেছেন, আমার প্রশ্নটা হলো যে অন্তরোজ গতরোজ জাতিসংঘের মহাসচিব কয়েকদিন আগে এসে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দাওয়াতে উনি এসেছিলেন, রোহিঙ্গাদের নিয়ে উনি আলোচনা করেছেন এবং এই সমস্যার সমাধান উনি করতে চেয়েছেন।
কুমিল্লা হোমনা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী এর অংশ হিসেবে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার
এটাকে আপনি কেমনভাবে দেখতেছেন? আমরা আমাদের দেশের সাধারণ জনগণ খুব আনন্দিত হয়েছে এবং দেশবাসী খুব খুশি এই বিষয়টি নিয়ে, কারণ রোহিঙ্গারা তো আমাদের দেশের মানুষ নয়।
মাগফেরাত কামনায়
আমাদের দেশেই অনেক মানুষ এখন না খেয়ে থাকে, তারা অনেকে অনাহারে থাকে এবং অর্ধ অনাহারে থাকে। আমরা কিন্তু এখনও ঘরে ঘরে চাকরি পাইনি।
বিশেষ
অতএব শেখ হাসিনা কিন্তু বলেছিল যে আমরা দশ টাকা কেজি চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেবো, কিছুই করিনি, অথচ সে পালিয়ে গেছে, মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে তার প্রশাসন দিয়ে এবং ইন্ডিয়া রয়্যাল এজেন্ট দিয়ে।
জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী এর অংশ হিসেবে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় নয় নং
এটাকে আপনি এখন জাতিসংঘের মহাসচিব যেহেতু এসেছে, এই বিষয়টি উনি এই সিরিয়াসলি বলেছেন যে আমি অন্তর্বর্তী সরকারের পাশে থাকবো ইনশাল্লাহ।
আমার মনে হয় যে উনি আমাদের দেশের একটা অন্যতম বড় সমস্যা উনি চিহ্নিত করতে পেরেছেন এবং চিহ্নিত করে উনি জাতিসংঘের মহাসচিবরে এনে আমাদের জাতীয় রাজনীতিতেও যারা জাতীয় রাজনীতিতেও যারা অধৈর্য হয়ে গেছে নির্বাচন দেওয়ার জন্য, তাদেরকেও উনি
দিন এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহফুজুর রহমান, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, জাতীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল
হারাম যাইবে মানুষ
শান্ত করতে পেরেছেন, সেনাবাহিনী
বিএনপি। বিশেষ
কাইলে রাত্রে এদিকে
প্রধানকেও
অতিথি হিসেবে
আসবে।
উনি আশ্বস্ত করতে পেরেছেন যে কিছুদিন আগে জাতিসংঘের একজন বলেছিল যে শান্তি
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলহাজ্ব মহিউদ্দিন, মেঘনা উপজেলা বিএনপির
এটা তো হ্যাঁ একটা ইয়ে
মিশনে যাওয়া বন্ধ হয়ে
আহ্বায়ক আব্দুল ওয়াদুদ
করবো
যাবে যদি তোমরা ওই সরকারের পিছনে থাকো।
ভূঁইয়া, হোমনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক
তা আমার মনে হয় যে
বন্ধ করো,
বিপি মুকুল, হোমনা উপজেলা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ
উনি এটা সঠিক কাজই করেছেন এবং
বন্ধ করে আর একটা
সানাউল্লাহ
সেইটার
ইয়ে করে
সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী শেফালী বেগম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক চেয়ারম্যান সাজাদুল মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার সজল,
মধ্যে রোহিঙ্গা সমস্যা তো অবশ্যই সলিউশন করা দরকার। খালি ক্ষমতায় যাওয়াটা তো বড় কথা না। আগে কিছুদিন আগে একটা নাটক দেখছিলাম, ওখানে ফরিদ আলী বলে এক ভদ্রলোক ছিল দেশের
ওই সমিতির যে
উপজেলা
আগে,
ইয়েটা এটা লইলে হয়ে যায়।
যুবদলের আহ্বায়ক এম এ
তাকে যা বলা হইতো সে খালি বলতো যে টাকা দাও দুবাই যাবো।
দুইজনের যেটা একজন
জামাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক
এখন দুবাই কেন
বুঝে গেছে
জহিরুল ইসলাম
যাবে ওইটা কথা না।
আর একজন
এখন আমাদের দেশের কিছু রাজনৈতিক দল আছে খালি ইলেকশন তো ক্ষমতায় যাবো, তা ক্ষমতায় তোরা কেন যাবি?
জামাল, জেলা যুবদলের আহ্বায়ক এম এ
তুই এই যে রোহিঙ্গা সমস্যা রয়েছে, এই যে ভারতের সাথে আমাদের সিকিউরিটি প্রবলেম রয়েছে, যৌথ নদী
জয়েন করা যাবে না।
উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ জামাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন সাজু সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
কমিশনের ইয়ে আছে, এইগুলা সলিউশন করতে হবে না? এটা তো তোমরা না করতে পারলে কেউ যদি করে দিয়ে যায় তাহলে তাদের তো সময় দিতে হবে। তারপরে হলো যে আবার তোমরা গেলেও যে আবার কয়দিন পরে আবার আবার গন্ডগোল না লাগবে, এই জন্য এটার সলিউশন করা দরকার, সংস্কার অবশ্যই দরকার, এজন্য সময় দিতে হবে।
বৈরী আবহাওয়া উপেক্ষা করে ইফতার ও দোয়া মাহফিলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। যুবদলের আহ্বায়ক এম এ জামালের বাড়ির আঙ্গিনায় কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক আহ্বায়ক এম
আরেকটা হলো যে আপনার স্থানীয় সরকার নির্বাচন পূর্বে দেওয়া দরকার এই কারণেই যে দলীয় সরকারের অধীনে যেহেতু ইলেকশন নিরপেক্ষ হয় না, বিএনপি এরা সবাই বলতেছে, তাহলে তোমরা যদি আগে ক্ষমতায় যাও পরে স্থানীয় সরকার নির্বাচন দাও, তাহলে তো ওই ইলেকশনও নিরপেক্ষ হবে না।
এ এম এ জামালের বাড়ির আঙ্গিনায় কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, আপনার আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে।
কাজেই সেলফ কন্ট্রাডিক্টরি কাজ করা তো ঠিক না। আমার মনে হয় যে ওই স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার হওয়ার পরে এই জাতীয় নির্বাচন দেওয়া উচিত আর কি।
মাছ ফ্রি লিখবে, মাছ ফ্রি।
আর যদি এই সরকার একটু বেশি দিন থাকতে চায় তাহলে আপনার উপদেষ্টা মণ্ডলীর একটু বর্ধিতকরণ দরকার আর কি।
ঈদ উল ফিতর নাকি?
কারণ এত এক একজন একটা মন্ত্রণালয় সামাল দেওয়াই বিরাট সমস্যা, মানে এক একজনে এই বয়োবৃদ্ধ লোকেরা তিনটা চারটা মন্ত্রণালয় চালক মানে এই রাখবেন, সচল রাখবেন, এটাও ঠিক না আর কি।
একরাম তো খুঁজছি রাতে রাম খুঁজছি না, হ্যাঁ তরতরি করে কাইলে এটা দেই ক আমারটাও ভরা
আমার মনে হয় যে এটা সরকার বিবেচনা করতে হবে। তারা যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় উপদেষ্টা মণ্ডলী অবশ্যই বর্ধিতকরণ করতে হবে। কারণ এখানে সবচেয়ে বড় জিনিস হলো
বিজনেস
A B M
এখানে,
ক্লাস দুইটা পাঠাইছে, A B M
Faruk.
এবং আমি আমার ব্যাপারেও বলতে চাই যে আমার যেহেতু আমাদের দেশ এখন বড় হয়ে গেছে অনেক দিক দিয়েই, আমাদের এখানেও একটা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার দরকার।
Faruk, ঠিক আছে। এই আরো দুইটা বিজনেস আরো আছে, আরো আছে। হ্যাঁ, সভাপতি তারপর লেখো ইয়া সভাপতি সাংবাদিক কল্যাণ সমিতি লায়ন লাগা দিয়া নাম রাখি লায়ন আছে, lion A B M Faruk,
এবং আমি নিজেকে অফার করতেছি, আমি আমারে যদি এই সরকার বলে আমি ready to take the post of national security adviser, যেখানে অজিত দোভাল ভারত Bharat Narendra Modi তো দেশ চালায় না, দেশ চালায় অজিত দোভাল।
lion A B M নামের আগে দিই,
আমি খান মজলিস যেহেতু আমার সামগ্রিক অভিজ্ঞতা আছে, আমি
এই নামের আগে লায়ন আছে, লায়ন। এই দেখছি পিএম স্যার।
পয়সা লাগছিল নাকি নাসির ভাই?
আপিল করবো যে আমাকে
আহে নাই,
হ্যাঁ,
ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হোক।
আহে নাই।
আসে নাই।
আমি
ওদিন কি করলেন
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রধানমন্ত্রী
আপনি?
হ্যাঁ,
প্রেসিডেন্টের থেকেও আমি এটাকে মনে করতেছি যে
ওদিন কি করলেন না বুঝি নাই।
বুঝে নাই।
দরকার বেশি।
ওদিন আইসা কি আমি
আমি বুঝি নাই।
জনাব খান মজলিস সাহেব, এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনি আপনার প্রত্যাশা পূরণ হোক এই দাবি আমিও করি।
ওই দিনকে বলছি যে নাসির ভাইয়ের একটা নিউজ ছিল, সেই নিউজটা কি ছাড়তি বলছে, ছাড়ছেন কিনা? তা আপনি বললেন যে না, নিউজটা রেডি হয়নি, তাই বললেন না।